নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ বৃহস্পতিবার, ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখ দু হাজার চব্বিশ সাল। আজ দৈনিক রাশিফল শুরুতেই আপনাদের বলবো, চন্দ্রের অবস্থান গতকাল থেকেই কর্কট রাশিতে রয়েছে। আজকে চন্দ্র সারাদিন কর্কট রাশিতে অবস্থান করবে। গতকাল থেকেই পুষ্যা নক্ষত্রে অবস্থান রয়েছে চন্দ্রের। আজকে চন্দ্র তার নক্ষত্র পরিবর্তন করবে বিকাল পৌনে পাঁচটা বা সাড়ে চারটের পর। বলা যায় যে এই আজকের দিনের ম্যাক্সিমাম সময়টা পুষ্যা নক্ষত্রে চন্দ্রের অবস্থান থাকছে, যেহেতু শনির নক্ষত্রে থাকছে। যাদের শনির সাড়ে সাতি ধাইয়া চলছে তারা বেশি এফেক্ট পাবেন বা দশা অন্তর্দশায় রয়েছে। এরপর বিকালে সাড়ে চারটের পর চন্দ্র বুধের নক্ষত্র অশ্লেষাতে প্রবেশ করবে। আপনাদের অন্যান্য গ্রহের অবস্থান সম্পর্কে জানাবো আজকে। সূর্য শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে অবস্থান করছে। মঙ্গল মকর রাশির শ্রবণ নক্ষত্রে উচ্চ হয়ে অবস্থান করছে। বুধ কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে অস্তমিত হয়ে অবস্থান করছে। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রে অবস্থান করছে।
শুক্র মকর রাশির শ্রবণা নক্ষত্রে অবস্থান করছে। শনি কুম্ভ রাশি শতভিষা নক্ষত্রে অবস্থান করছে মূল ত্রিকোণে এবং অস্তমিত হয়ে। রাহু অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে এবং কেতু অবস্থান করছে কন্যা রাশির চিত্রা নক্ষত্রে। এখন আমরা আলোচনা করব যে রাশিফল নিয়ে, রাশি এবং লগ্ন ভিত্তিক অ্যাডভাইস দেবো আপনাদের যে আজকে মেষ লগ্ন মেষ রাশি, আপনাদের গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। এছাড়া আজ মায়ের হেলথ সুস্থতার দিকে যাবে। কর্মক্ষেত্রে ভালো দিন রয়েছে, ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি হওয়ার শুভযোগ থাকছে। মানসিকভাবে চাঙ্গা অনুভব করার সম্ভাবনা থাকছে। বিজনেসের জায়গাটা শুভ, দাম্পত্য সুখ বজায় থাকছে। ইনভেস্টমেন্ট করতে পারেন। বৃষলগ্ন বৃষ রাশি, আজ আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করতে পারেন, এর জন্য দিনটি বেটার। ঘুরতে যাওয়ার জন্য যারা প্ল্যান করছেন তাদের জন্য দিনটি শুভ রয়েছে। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। Sales marketing, multilevel marketing, import export, tourism এই সমস্ত ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য ভালো। কর্মের জায়গাটা স্থিতিশীল থাকছে। সন্তান ভাব শুভ, দাম্পত্য সুখ বজায় থাকছে। স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা থাকছে। মিথুন লগ্ন মিথুন রাশি, বিজনেস থেকে অর্থ উপার্জনের শুভযোগ থাকছে। চাকরি ক্ষেত্রে প্রেশার বাড়তে পারে। দশা অন্তর্দশা যদি ভালো না থাকে চাকরি ক্ষেত্রে চাপ এড়িয়ে যাওয়ার যোগ থাকছে। লোন যদি অ্যাপ্লাই করতে চান আজকে লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরিবারকে টাইম দিন এবং গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। সন্তানের জায়গাটা মোটামুটি শুভ রয়েছে। উচ্চশিক্ষার জন্য ভালো, রিসার্চ বা গবেষণার জন্য দিনটি খুবই ভালো রয়েছে। কর্কট লগ্ন কর্কট রাশি, আজ আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। ব্যবসা ইনভেস্ট বা ব্যবসা শুরু এর জন্য দিনটি বেশ ভালো রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকছে।
আজকে আপনাদের বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। এছাড়াও চাকরির জায়গাটা স্থিতিশীল, সন্তানের জায়গাটা শুভ। যারা যারা ভাবছেন কোথাও ঘুরতে যেতে চাইছেন, ছোটোখাটো ট্যুর এবং ট্রাভেল, তার জন্য দিনটি ভালো। সিংহলগ্ন সিংহ রাশি, আজ আপনাদের চাকরি ক্ষেত্রে ইনক্রিমেন্ট বা চাকরি ক্ষেত্রে পজিটিভের দিন রয়েছে। নতুন চাকরি প্রাপ্তির যোগ থাকছে। কোথাও যদি ঘুরতে যেতে চান, এর জন্য দিনটি ভালো। বিদেশের সঙ্গে যোগাযোগের জন্য দিনটি বেটার। স্বাস্থ্যের দিকে নজর রাখুন, অকারণে অর্থহানির যোগ থাকছে। সেভিংসের দিকে আজকে মন দেওয়াটা বেটার হবে। পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন। আজ ইনভেস্টমেন্ট করলে অবশ্যই দশা অন্তর্দশা চেক করে করবেন। সন্তান এবং শিক্ষার জায়গাটা শুভ রয়েছে। কন্যা লগ্ন কন্যা রাশি, আজ আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে। নতুন প্রেমের যোগ থাকছে, দাম্পত্য সুখ বজায় থাকছে। ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি শুভ। যারা যারা stock market, share market invest করেন, কিন্তু দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, তারা বাদে প্রত্যেকের জন্য দিনটি ইনভেস্টমেন্টের জন্য শুভ। ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসা ইনভেস্টও করতে পারেন। সন্তানের জায়গাটা শুভ, শিক্ষা উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। মনের কোনো স্বাদ পূরণ, ইচ্ছা পূরণ হওয়ার শুভ যোগ থাকছে। তুলা লগ্ন তুলা রাশি, আজকে আপনাদের কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট বা নতুন চাকরি প্রাপ্তির শুভযোগ থাকছে। এর পাশাপাশি বলবো, গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আজ আপনারা গ্রহণ করতে পারেন। গৃহে যে কোনো আলাপ আলোচনা বা লোক সমাগমে শুভযোগ থাকছে। আজকে আপনাদের অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্টের যোগ রয়েছে। সন্তানের জায়গাটা শুভ, শিক্ষার জন্য দিনটি ভালো রয়েছে। মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনাদের পিতার স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ থাকছে। কোথাও যদি ভ্রমণের প্ল্যান করেন আজকে, সেই জন্য দিনটি বেটার। যে কোনো পেন্ডিং কাজ, না হওয়া কাজ আজকে করার জন্য দিনটি ভালো। কমিউনিকেশন রিলেটেড বিজনেস, খাদ্যদ্রব্যের খাদ্য বস্তু, গার্মেন্টস ইত্যাদি যে কোনো ব্যবসায় আজকে লাভবান হওয়ার দিন। ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো, ইনভেস্টমেন্ট করতে পারেন। আজকে আপনাদের মনের কোনো শখ পূরণ, ইচ্ছা পূরণ হওয়ার শুভযোগ থাকছে। গৃহ গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই দশা অন্তর্দশাকে প্রায়োরিটি দিন। ধনুলগ্ন ধনুরাশি, আজকে আপনাদের ইনভেস্টমেন্ট এই দিকটা নজর দিন। যদি দশা অন্তর্দশা খারাপ থাকে ইনভেস্ট না করার জন্য করাই আপনাদের জন্য ভালো হবে। এছাড়াও আজকে যারা ভাবছেন যে পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নেবেন বা সিভিল মামলা চলছে পারিবারিক, সেই সমস্ত দিকে নজর রাখুন, কিছু পরিবর্তন হওয়ার যোগ রয়েছে। রিসার্চ বা গবেষণার জন্য দিনটি ভালো, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো, দাম্পত্য সুখ মোটামুটি স্থিতিশীল থাকবে, সন্তানের জায়গাটা শুভ রয়েছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় সমস্যার যোগ রয়েছে, স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। পিতার স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর রাখুন। মকর লগ্ন মকর রাশি, দাম্পত্য সুখ বজায় থাকবে, বিবাহ যোগ বা বিবাহ সম্পর্কিত আলাপ আলোচনা আজ করতে পারেন। ব্যবসা ইনভেস্ট করার জন্য দিনটি ভালো, নতুন ব্যবসাও শুরু করতে পারেন। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভ যোগ রয়েছে। সন্তানের জায়গাটা শুভ, দাম্পত্য সুখ বজায় থাকবে, প্রথমেই বললাম। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো রয়েছে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি বেশ ভালো রয়েছে। এছাড়াও আজকে আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে। তবে দীর্ঘদিন ধরে যদি প্রেম প্রীতি সম্পর্কে ঝামেলা চলতে থাকে সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করুন। আজকে আপনাদের লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার দিন রয়েছে বা লোন অ্যাপ্লাইও করতে পারেন। বিদেশের সঙ্গে যোগাযোগের জন্য দিনটি শুভ, সন্তানের জায়গাটা শুভ। ব্যবসা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলবো দশা অন্তর্দশা যদি খারাপ থাকে ইনভেস্ট না করাই ভালো হবে। এছাড়াও আজকে আপনাদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, অকারণে ব্যয় হওয়ার যোগ থাকছে। মীন লগ্ন মীন রাশি, আজকে আপনাদের বলবো যে যতটা সম্ভব দান ধ্যানে থেকে নিজেকে যুক্ত রাখুন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে, নতুন প্রেমের যোগ থাকছে। উচ্চশিক্ষার জন্য দিনটি খুবই ভালো, সন্তান ভাগ্য খুব শুভ রয়েছে। ব্যবসা ইনভেস্ট বা স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, তবে দশা অন্তর্দশাকে প্রায়োরিটি দিন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। স্বাস্থ্যের দিকটা শুভ রয়েছে, পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন, মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে, দাম্পত্য সুখ বজায় থাকবে এবং চাকরির ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। অন্যান্য ট্রানজিট দেখুন, মাসিক এবং সাপ্তাহিক রাশিফল দেখতে থাকুন এবং যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া ডিটেলস রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।